গেদির মাও ফোনটা দাও, সে ভিডিও করে আহি।
কামে যাও, কাম করো না কিছু না, ঘরে চাল নাই ডাল নাই, লাহানের কান্দা কাটি নাগাই দিচ্ছে। এই ভিডিও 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 করলে কাম হবো না, ভিডিওতে বাদ দিব না, কাম করো গা।
দেখছো খাচ্ছনি কয় কি, ভিডিও করে মানুষে অনেক অনেক টাকা কামাই করতেছে, ও কয় ভিডিও করা না না।
আমার এত টাকা লাগবো না, রাজের কাম করে যা আমারও তাই খাম পোলাহান নিয়ে, তাই আমার শান্তি, আমার তো লোভ করার দরকার নাই।
আরে খাচ্ছনি বোঝে না রে, ভিডিও করলে লাখ লাখ টাকা কামাই করা যায়। ওই যে হোয়াটসঅ্যাপ তেলাল আছে না, ও 3 মাসে 45 লাখ টাকা কামাই করছে। আমরাও ভিডিও করে লাখ লাখ টাকা কামাই করি, বুঝছো?
এত কথা কই না আছে, আমার তো লাখ লাখ টাকা লাগবো না, ঘাস কাটবার যাচ্ছি।
তোর এই কথা আমি শুনুম। হ্যাঁ, ওই হোয়াটসঅ্যাপ এলালের মতো আমিও ভিডিও করে 3 মাসে 45 লাখ টাকা কামাই করুম। আমার আর এই রাতের কাম করা লাগবো না, গরুর ঘাস কাটা লাগবো না। তাই আগে ভিডিও করি, তারপরে সে গরুর ঘাস কাটা। আমি কন্টেন্ট তৈরি করব, কাটবো না আর গরুর ঘাস। আমি পরের উপকার করতে পারি নাই, দিয়েছি পরের বাস। বেহুদা মানুষ আমি, করি শুধু বেবাইগা কাজ। আমি পরের উপকার করতে পারি নাই, চুরি করে খাইছি পরের বাড়ির হাঁস। তবু আমি ভয় পাই না, যদিও হই লাশ।
কাকা ভিডিও বানাও কিন নিগে?
আর কই না বাচ্চা, ভিডিও বানাই কিন নিগে। এখন গরুর ঘাস কাটা বাদ দিছি, রাজের কাম বাদ দিছি। এখন মনে করো না ওই যে হোয়াটসঅ্যাপ এলালের না খাল্লা ভিডিও বানাও, আর মাসে মাসে 15 লাখ করে, মানে 3 মাসে 45 লাখ টাকাও কামাই করছাল। আমিও না চিন্তা করছি আমিও ভিডিও বানিয়ে 3 মাসে 45 লাখ টাকা কামাই করুম, না হাইরা ভিডিও বানাইতেছি।
তুমি যে ভিডিও বানাও না তো চলে না, তুমি আইখানা পায়খানার ভিডিও বানাও।
আইখানা পায়খানার ভিডিও কি বেশি চলে নাকি?
কাকা পায়খানার ভিডিও বেশি চলে।
হ্যাঁ, পায়খানার ভিডিও বেশি চলে। শুনেছে বাইসে মানে কয় কি, কত ভালো ভালো দৃশ্য থিয়া বর্তমানে বলি পায়খানার ভিডিও বেশি চলে। আচ্ছা কাকু, তোমার কথাই আমি রাখলাম, এখন কোন আমি না পায়খানায় যায় পায়খানার ভিডিও বানাবো।
গেলাম তাহলে।
আমি হাঁটতে বসিয়া হাঁটতে পারি নাই, বারে বারে এসে যায় পাত। পাদের কারণে টয়লেট অতিষ্ঠ, জীবনটাই হয়েছে বরবাদ। কখনো ফুসপাত, কখনো ঠাসপাত, কখনো ঢুসপাদন পাদি। পায়খানায় বসিয়া পাদ আসে বারে বার, বসে বসে তাই কাঁদি।
কাকা, তোমার এই ফাঁদের ভিডিও তো চলবো না, তাইতেই তো জীবনটা বরবাদ বানিয়ে লাইছাও।
কে হ্যাঁ, পাদের ভিডিও চলবো না? এক বাইশটাই কয়ে দিল আইখানা পায়খানা পাদের ভিডিও বানাবার নিকে, আর তুমি কইতেছ পাদের ভিডিও চলবো না।
ফাঁদের ভিডিও চলবো না, ভালো ভিডিও বানাও গা, তাহলে viral হওয়ার ভাবি গেলাম।
হ্যাঁ, কইলো কি পাদের ভিডিও বলে চলবো না? এক বাইশটাই কয়ে দিল যে পাদের ভিডিও বানাও গা, আইখানা পায়খানার ভিডিও বানাও গা, চলবো নি। আর এক বাইশটাই কইতেছে পাদের ভিডিও চলবো না। আমি এখন কোন উপায় করি? হ্যাঁ, এইবার করে ভিডিও বানাইবার যায় যে কামের রুজি বাদ দিয়ে লাখ লাখ টাকা ঋণ হয়ে গেলাম, এখন কিবা করবো? বাড়তে যাই।
ওই নুস, ওই নুস, ওই নুস, কথা কস না কে?
হ্যাঁ ভাই আইছেন?
হ্যাঁ
আইছেন তো, টেহার নিগে আইছেন না?
টেয়ার নিগে আইছি মানে তুই এক সপ্তাহের কথা কইয়ে 5000 টেয়া আনলি আমার কাছ থেকে। তো তুই তো 2 সপ্তাহ গেল গা, তোর টেয়ার কোনো খবর নাই। আমি আই হারি না, কাজে ব্যস্ত থাকি, তাহলে টাকা দিতে নিয়ে যাই।
টেহার নিগে তো ভাই আইছেন। এখন তো টেহা 5000 জুড়ে হারাহারি নাই, মনে করেন যে 1000 টাকা জুড়াইছি, এটি নিয়ে যান।
তুই কি কস এতক্ষণে? সপ্তাহ 2টা গেছে, মনে আছে তোর?
মনে তো আছে ভাই, এখন তো টাকা জুড়ান হারি নাই। মনে করেন যে আশা করছিলাম যে ভিডিও করুম, লাখ লাখ টাকা কামাই করুম, লাখ লাখ টাকা তো দূরের কথা, এখন তো আমার মনিটাইজই করা হয় না, ভিউ হয় না। আমার মধ্যে কোনো না বউ পোলাহান না খেয়ে মরল। আপনার কাছে টাকা আওলাত নিয়ে চাইলাম, এখন তো মনে করেন যে ভিউ হয় না, কামাই নাই, মনিটাইজই করা হয় নাই, টাকা দিন কোন দিকে?
টেয়া কোন থেকে দিবি? তুই তো কইছিলি যে আমি আমার 5000 টাকা দাও, আমি যাই বাচ্চা নিয়ে দিয়ে হুম। আরে এখন তুই কি কস না কি কস? তুই ভিডিও করা আরস না, ফল্লা করা আরস না, তাসে করাস না, না এ না আমি শুনবার চাই না। ওই টেয়া তুই 3 দিনের মধ্যে আমার টেয়া দিয়ে দিবি। দে 1000 টাকা দে।
1000 নিয়ে যান, আপনার আর এক সপ্তাহ সময় নিলাম, এক সপ্তাহ পরে আর 2000 3000 দিয়ে মুনি।
আচ্ছা ঠিক আছে, তা টিয়াটি জোড়াইস, মনে থাকে জানি ফেরা খেয়ে বল মার দিমু যদি টিয়া না দিয়ে আরস।
আচ্ছা আচ্ছা যান, টাকা দিয়া মুনি যান।
পাতলামি হগলা নেই খাটে না,
আচ্ছা যান, কথা দিলাম দিয়া মুনি।
মনে থাকে জানি টিয়া দিস।
আচ্ছা আচ্ছা।
গেলাম।
হাই হাই কি ভিডিও বানাইবার যায় না মানুষের হাতে না, এখন গুতা নাতি খাওয়ার জো হয়ে গেল গা। হ্যাঁ, ভিডিও viral হবো, লাখ লাখ টাকা কামাই করুম, 3 মাসে 45 লাখ টাকা কামাই করুম, সেই আশায় কাজ কাম বাদ দিয়ে আমি ভিডিও বানাইলাম।
ভিডিও তো ভিউ হয় না, মধ্যে কোনো মাসের গাল হতে হতে কাম হারা। যাই ও বা দোহানে জানাবো, দোহানে তাইয়া কিছু হদাই পাতি বাহি বুহি করে আনা নাকবো। আগে মাম করে ব্যাগটা নিয়ে হচ্ছে বাজার হদাই নাই, বাহি বুহি করে যাই এক কিছু আনমনি, ব্যাগটা আনছে দি।
এই যে ব্যাগ, বাজার ঘাট নিয়ে এন।
বাজার ঘাট আনম, কি কেনা নাকবো?
বাজার বলতে চাইল মাইল ঘরে কিছুই নাই, আবার কি কেনা নাকবো হেটা কবে নিয়ে এসেছি।
হাই হাই খাইছি রে, চাল ডাল কিছুই নাই। হ্যাঁ, টেহা 1000 আছিল দিয়া দিলাম। তুমি ঘরে যাও, আমি বাজার হদাই যাই, বাহি টাহি করে নিয়ে আহিগা।
আচ্ছা, বাজার ছাড়া জানি আজকে বাড়তে আসে না।
আচ্ছা। বাইস্তা দোকান আছো না?
আসি, আহেন।
বাইস্তা, আইসে তো কিছু হদার নিগা, ওই চাল ডাল লবণ মরিচ আছে নাকি দেও, তোমার টেহা আমি পরে দিয়া দিবনি।
কাকা, তুমি তো হদার নিগাইছাও, তোমার কাছে যে আগের 3000 টাকা পাইতাম ওটি দিবা না?
আরে বাইস্তা, টেহার নিগা চিন্তা করো না, কেবল টেহার কানি ঢুকছে ব্যাগ দিয়ে বুঝছাও। 3 মাসে 45 লাখ টেহা আইব, টেহা আইলি পরেই তোমার টেহা আমি তোমার দিয়া দিবনি।
এত গাছের গোড়া, তোমার 3 মাসে 50 লাখ টাকা দিব। যাও কেন, তোমার মেলাই শুনছি, তুমি এখন বাইতে যাও গা, আমি বাড়ি টাহি দিয়ে না।
কি কইলো বাইস্তা? বাহি তাহলে দিবা না? বাহি না দিলি আগের যে 5000 টাকা বাহি নিছি একটাও দিব না।
কয় কি রে, ওর কাছে টিয়া পাই 5000, ওরে এখন বাইন্দা তুম।
হাই হাই খাইছি রে, এখন তো আমরা হাসাই করে পারবো রে, আমি ভাগি।